নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি প্রত্যেকেই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান মা তারা এবং মহাদেবের কৃপায় আপনারা সুস্থ থাকুন এবং খুব ভালোভাবে আপনাদের জীবনযাপন করুন এবং আপনাদের আয় উন্নতি বৃদ্ধি হোক, আপনাদের সুখ সমৃদ্ধিতে আপনাদের জীবন পরিপূর্ণ হয়ে উঠুক। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, আমার পুরো Spiritual Destination ফ্যামিলিকে প্রচণ্ড অনেক অনেক ভালোবাসা এবং অনেক আশীর্বাদ, ঈশ্বরের কৃপা আপনাদের ওপর থাকুক, এটাই আমি চাইবো। আজকে আমি রিডিং নিয়ে এসছি আরেকটি, এবং সেই রিডিংটা অবশ্যই আপনার পার্টনারকে নিয়ে। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কি চলছে এই মুহূর্তে, ফিলিংস কি চলছে আপনার প্রতি এবং তার নেক্সট অ্যাকশন কি হবে। অনেকদিন পরে এই ভিডিও নিয়ে আসলাম, সুতরাং ক্ষমা চাইছি তার জন্য। মাঝখানে একটু প্রবলেম ছিল এবং দোল ছিল, সুতরাং একটু গ্যাপ হয়ে গেছে। সো সেগুলো নিয়ে আপনারা বেশি ভাববেন না, কারণ আমি হয়তো দেরি হবে কিন্তু আমি আসবো। আমার ভিডিও অবশ্যই আপনারা পাবেন এবং ঈশ্বরের বার্তা আপনারা পাবেন, আপনাদের কাছে পৌঁছাবে জেনারেল কালেকটিভলি। সো যারা যারা আপনারা চাইছেন জেনারেল কালেকটিভলি ইউনিভার্সের থেকে বার্তা, মা তারার বার্তাটা পেতে, তারা অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন যে আপনাদের সাথে কতটা রেজোনেট করছে। ফার্স্টে আপনাদের এনার্জি দেখবো, এই মুহূর্তে আপনাদের এনার্জি চেক করব। যদি আপনাদের এনার্জির সঙ্গে আপনাদের আমার এই ভিডিওটি মিলে যায় তাহলে কিন্তু আপনাদের এই ভিডিওটি, এবং যদি আপনাদের সাথে কোনো রকমভাবে এনার্জি ম্যাচ না করে তাহলে এই ভিডিওটি আপনার নয়। তো জেনারেল কালেকটিভ ওয়েতে যতটা চেষ্টা করব, সবার এনার্জি এখানে রয়েছে, যতটা চেষ্টা করব আমি দেওয়ার ঈশ্বরের বার্তা। আপনারা প্লিজ কোনো নেগেটিভ কমেন্ট করবেন না এবং যতটা রেজোনেট করবে ততটাই আপনারা নেবেন। Thank you so much divine universe, thank you spiritual destination family. আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালোবাসায় আমি আজকে অনেকগুলো দিন কাটিয়েছি, যেগুলো অনেকগুলো বার্তার মাধ্যমে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে দিতে পেরেছি। তো এটা সম্পূর্ণভাবে সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা, ঈশ্বরের কৃপায়। আশা করি আগামী দিনে আপনাদের পার্সোনালি যদি যোগাযোগ করেন অবশ্যই কিন্তু আমি সৎ উপায় সৎভাবে দিশা দেখাতে পারবো। Thank you so much divine universe. দেখে নেব আপনাদের ফিলিংস কী চলছে আপনাদের পার্টনারের। ফার্স্টে দেখে নেব আপনাদের কি এনার্জি চলছে।
দেখুন, আমি যেটা দেখতে পাচ্ছি ফার্স্টেই, যেটা Seven of Pentacles, okay, death. আপনাদের অপেক্ষা, দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে চলেছে। আপনি সেটা বলতে পারেন এক প্রকার একটা এমন টাইম পিরিয়ড আপনি কাটিয়েছেন বা সময় কাটিয়েছেন, দীর্ঘ 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, 6 মাস হতে পারে ধরে, যেখানে আপনি প্রচুর ইনভেস্ট করেছেন। সেটা মানিটারি ক্ষেত্রে বেশিরভাগটা আমি লক্ষ্য করছি। এনার্জি যদি বলেন পার্টনারের প্রতি, তো সেক্ষেত্রেও আপনি ইনভেস্ট করেছেন, কিন্তু এখন এই মুহূর্তে আপনার যে ইনভেস্টিং, যে ইনভেস্ট করেছেন, যে এনার্জি বলুন বা টাকা পয়সা যদি ইনভেস্ট করে থাকেন, তো সেটা আপনার একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে যে আমি তো এতদিন ধরে অপেক্ষা করলাম বা চাইছি, বাট হচ্ছে না সেভাবে, তো সেটা কী হবে? তো নাও এটা এখন এন্ডিং হচ্ছে। এন্ডিং কীভাবে হচ্ছে? আপনার কাছে একটা ক্ল্যারিটি আসবে এবং সেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার কি করা উচিত। এখন অলরেডি আপনারা রিডিং দেখছেন, সো এখানে আপনাদের একটা সাইকেল এন্ড হচ্ছে এবং সেটা একটা, দেখুন এখানে একটা সূর্য উঠছে, মানে আপনাদের জীবনে একটা ব্যালেন্সের অভাব ছিল এতদিন ধরে, যেটা আপনি ওভার থিঙ্কিং, ওভার ওয়েটিংয়ের মাধ্যমে ইনভেস্ট করে আপনি এনার্জিটাকে লস করছিলেন। তো সেই যে লস করছিলেন, এটা কিন্তু ইউনিভার্সের কাছে গেছে বা ইউনিভার্সের কাছে, মাতার কাছে এই বার্তাটা পৌঁছেছে যে আপনি দীর্ঘদিন যে অপেক্ষা করে গেছেন, বেকার বেকার আপনার সময়টা নষ্ট করেছেন, সেটা কিন্তু ইউটিলাইজ মানে করতে হবে এবং সেটার জন্য আপনাকে হয়তো পরীক্ষা দিতে হতে পারে বা ইউনিভার্সের কাছে, বা লেসন লার্নিং অলরেডি আপনারা অনেকের হয়ে গেছে। তো নাও কিছু মানুষের পরীক্ষা হতে পারে, মিন্স আপনারা নিজের দিকে ধ্যান দিচ্ছেন না বলে ইউনিভার্স এমন কোনো পরিস্থিতি আপনার সামনে ক্রিয়েট করলো যেখানে আপনি আধ্যাত্মিক হয়ে যাওয়ার একটা প্রয়াস চালু করবেন এবং সেখানে আপনি শান্তি খুঁজে পাবেন। এবং এই জায়গায় আপনি একটা ব্যালেন্স, আপনার লাইফে ব্যালেন্সের অভাব ছিল, তো কোনো না কোনো ভয়ও আপনাদের মধ্যে কাজ করছে। তো কোনো একটা বিশাল বড় সিচুয়েশন বা পরিস্থিতি আপনাদের সামনে আসতে চলেছে যেখানে আপনি ভয় পাবেন না, এটা পরীক্ষা আপনার জীবনে। কারণ দেখুন, আমরা তখনই আধ্যাত্মিক হই বা তখনই মেডিটেশন করি বা যখন ক্লিন করা দরকার, যখন আমাদের সামনে বিপদ, আমাদের সামনে কোনো খারাপ জিনিস, আপনারা আপনারা নর্মাল জীবনযাপন করছেন, নিয়ম মাফিক জীবনযাপন করছেন, তখন গিয়ে হঠাৎ করে আপনাদের জীবনে একটা একটা হঠাৎ পরিবর্তন এলো, কিছু একটা খবর শুনলেন যেটা আনএক্সপেক্টেড, এমন কিছু হলো যেটা আপনার লাইফে আপনি কোনোদিন ভাবেননি যে হতে পারে, আপনার মনের মতো হলো না সে কাজটা। সো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এখানে এটা লেসন লার্নিং টাইম। সো আপনাকে এখানে ধীর গতিতে শান্তির সঙ্গে মনকে শান্ত করে মাথা ঠান্ডা রেখে এগাতে হবে। এটা কিন্তু বিশাল বড় গুরুত্বপূর্ণ বার্তা আমি কিন্তু ট্যারোটের মাধ্যমে পেলাম এবং আপনাদের কাছে পৌঁছে দিলাম। যারা মনে করছেন এই বার্তাটিকে গ্রহণ করবেন, তাহলে ডেফিনেটলি আপনারা সতর্কভাবে নিজের জীবনকে চালনা, কারণ এখানে এই মুহূর্তে কিন্তু অনেক গ্রহ নক্ষত্রের অনেক প্রবলেম চলছে এবং সেটা বৈদিক অ্যাস্ট্রোলজিতে ওনারাই ভালো বলতে পারবেন এবং সেখানে সম্পূর্ণ ট্যারোট অ্যাস্ট্রোলজিতে সম্পূর্ণ সেভাবে তো নক্ষত্র বিচার করা হয় না। তো জন্মকুণ্ডলিতে বা কুষ্ঠিতে যে কি কোন স্থানে কোন গ্রহ বসে রয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের কি ফল দেবে সেটাও একটা মেন ইম্পর্ট্যান্ট পার্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি মেডিটেশন করি বা আমরা যদি ঈশ্বরের শরণাপন্ন হই, তাহলে কিন্তু এই সমস্ত গ্রহ যে নক্ষত্র যারা আমাদের খারাপ বা সেটা আমাদের শিক্ষার জন্য বলতে পারেন বা যেভাবেই হোক আমাদের খারাপ দিকে যেতে পারে বা খারাপ কিছু ইঙ্গিত দেয়, সেই জায়গা থেকে বেরাতে গেলে আমাদেরকে একটু মাথা মন মানে মাইন্ড বডি সোলকে শান্ত করতে হবে, ঠান্ডা রাখতে হবে। কোনো কিছুর অপেক্ষা আপনি করছেন এবং সেটা অবশ্যই কোনো বিশেষ বেশিরভাগটা আপনার মানুষটিকে নিয়ে যে এই মানুষটি কী করছে বা এই মানুষটি আপনার প্রতি কী ফিলিংস রাখে। অনেকেরই এই সম্পর্কে অনেক দিন গ্যাপ হয়ে গেছে বা অনেক মাস গ্যাপ হয়ে গেছে যে আপনাদের মধ্যে কোনো কন্ট্যাক্ট নেই। সো এই মানুষটিকে নিয়ে আপনি মাঝে মাঝেই খুব আবেগী হয়ে পড়েন এবং চিন্তা করেন এবং ভাবেন যে এই মানুষটি কী করছে এবং মাঝে মাঝে আপনাদের কষ্ট হয়, আপনারা অনেকে কাঁদেন, কষ্ট পান, মাঝে মাঝে চান যে এই সম্পর্কটিকে আবার শুরু করা উচিত, কিন্তু সে হয়েও কিন্তু হয়ে ওঠে না। সো দেখে নেব আর কি আসছে। ইয়েস, যে কারণে আপনারা দুশ্চিন্তা এবং আপনাদের ঘুম, কারণ যে মানুষটিকে আপনি ভালোবাসেন সে যদি আপনার কে দীর্ঘদিন যদি আপনার সাথে কথা না হয়, তাহলে যে দূরত্বটা সৃষ্টি হয় সেই দূরত্বটা কিন্তু আপনাদের জীবন নিয়ে একটা ফাটল ধরিয়ে দিয়েছে বা ধরিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। তো এখানে আপনাদের জীবনে একটা প্রবলেম রয়েছে যে হতে পারে এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ। এই রিলেশনশিপের মধ্যে অনেক প্রবলেম আছে এবং এই রিলেশনশিপ আপনার জীবনকে ওভার থিঙ্কিংয়ের মাধ্যমে বা অতিরিক্ত চিন্তা করে এনার্জি ইনভেস্টিং করে আপনি প্রচণ্ড পরিমাণে নিজেকে কষ্ট দিয়েছেন, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন বা আপনি নিজেকে এমনকি আপনার ঘুম পর্যন্ত চলে গেছে, এরকম মানুষের প্রবলেম রয়েছে। এবং আপনার মনে হচ্ছে যে সত্যিকারের এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে, এই সিচুয়েশনটা ক্রিয়েট হওয়ার আগে এই মানুষটির সঙ্গে যদি দেখা না হতো বরঞ্চ ভালো হতো, এইরকম একটা কিছু সিচুয়েশন আপনাদের মাথায় চলছে এবং that's why আপনি হারমিট পজিশনে চলে গেছেন, মানে নিজেকে আইসোলেট করে নিয়েছেন এবং চাইছেন এই মুহূর্তে আপনারা একা থাকতে বা একা জীবনযাপন করতে বা অ্যাটলিস্ট নিজের সাথে সময় কাটাতে। কিছু কিছু মানুষ কিন্তু এখানে হিলিং প্রপার্টিস আপনাদের মধ্যে রয়েছে, যারা চাইলে অন্য মানুষকে ভালো রাখতে পারবে, ভালোবাসতে পারবে এবং অন্য মানুষকে দেখুন, এখানে আপনার এই মানুষটি ছাড়াও তো আপনার জীবনে অনেক মানুষ আছে যারা, বা অনেক কিছু কাজ আছে যেগুলো আপনাদের গুরুত্ব দেওয়া দরকার। এটা কিন্তু ইনটিউশন বারবার নক করছে আমাকে যে গুরুত্ব দিন নিজেকে এবং তার সাথে সাথে আশেপাশের মানুষগুলোকে গুরুত্ব দিন। সো অনেক হয়েছে, এবার আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্লিজ, এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা নিজের ওপর কাজ করুন। এটা বলতে পারেন আমার ভিউয়ার্সদের প্রতি আমার রিকোয়েস্ট, আবার অর্ডারও যদি বলেন তাহলে সেটাও, কারণ প্রত্যেকটা মানুষ যারা এই ইউটিউব চ্যানেলে আমার সাবস্ক্রাইবার্স বলুন, ভিউয়ার্স বলুন, যারা দেখছেন, প্রত্যেকেই আমার কিন্তু সোল ফ্যামিলি এবং প্রত্যেককে সতর্ক করা, প্রত্যেককে সঠিক বার্তা দেওয়া আমার কিন্তু কাজ এবং এটা ইউনিভার্সের কাজ, মায়ের বার্তাগুলো আমার পৌঁছে দেওয়া আপনাদের কাছে। এবং সেক্ষেত্রে যদি আমি বলি তাহলে শাসন করা বা যদি বলেন যে শাসন করা কেন, তো অবশ্যই এটা তার কারণ হচ্ছে গিয়ে আমি চাইবো আমার মানুষগুলো যাতে ভালো থাকে। কিছু কিছু ক্ষেত্রে কঠিন হওয়া দরকার। সো পজিটিভলি আমি সেটা আপনাদেরকে জানাবো যে আপনারা নিজেদের প্রতি ধ্যান দিন, কারণ আপনারা যদি এটা না করেন তাহলে আপনাদেরই ক্ষতি হচ্ছে। সো এটা যদি আপনার এনার্জি হয়ে থাকে তাহলে দেখে নেবো আপনার পার্টনারের কি চাইছে, সে কি এই মুহূর্তে অনুভব করছে আপনাকে নিয়ে।
প্রচুর ওভারথিঙ্ক করে ফেলেছেন, প্রচুর এনার্জি ইনভেস্ট করে ফেলেছেন, প্রচুর অপেক্ষা করেছেন, কোনো লাভ হয়নি। সো দেখুন কি করতে হবে এই মুহূর্তে। আপনাকে হিলিং আপনার প্রয়োজন, কারণ হিল যত হবেন তত এগুলোকে থেকে বেরিয়ে আসতে পারবেন। ইউনিভার্সের ওপর ছেড়ে দিন, আপনাদের কানেকশান ডিভাইন কানেকশান। সো যা করবে সেটা স্বয়ং মা তারাই করবে। এছাড়া আপনাদের কোনো নিজেদের করার মতো কোনো কাজ এখানে নেই। যেটা করার আছে সেটা হচ্ছে নিজেকে ভালোবাসা, নিজের প্রতি যত্ন নেওয়া, নিজের জ্ঞানকে এবং যে আপনাদের ক্রিয়েটিভিটি যে ক্ষমতা রয়েছে সেটাকে শার্প করে সেই জায়গাটা আপনারা উন্নত করবেন। কারণ প্রত্যেকেই আপনারা কিছু না কিছু করেন জীবনে, সেটা আপনার নিজের লাইফের ইম্পর্টেন্স রয়েছে, সেটার একটা গুরুত্ব রয়েছে, সেটা বুঝুন ভালো করে। তো দেখে নেব আপনাদের পার্টনারের কী চলছে এই মুহূর্তে। এতটাই পেন আমি ফিল করছি যে কিছু কিছু মানুষ এতটাই পেনের মধ্যে রয়েছে যে যারা ঠিকমতো কাজ করতে পারছেন না। প্লিজ আপনারা হিলিং সেশন নিন, যেখানে আপনাদের হিল হওয়া দরকার। প্রপার হিলিং সেশন করে, প্রপার ক্লিনজিং করে নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। এখানে যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটি আপনার কথাই ভাবছে। এখনও এই রিডিংটা যখন আপনি দেখছেন, এই মানুষটি কিন্তু আপনার কথাই ভাবছে এবং চাইছে এই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে কীভাবে আপনাকে জয় করা যায়, বা বিবাহের জন্য তিনি আপনাকে যোগ্য মনে করেন, বা বিয়ে করার কথা তিনি ভাবছেন, বা ভবিষ্যতে আপনাদের সঙ্গে ভালো একটা সম্পর্ক তৈরি করে এবং সলিড একটা কমিটমেন্ট দেওয়ার কথা তিনি ভাবছেন। এটা তার ভেতরে চলছে, মনের ভেতরে চলছে। আপনাকে বিবাহ করে আপনার সাথে সুখে শান্তিতে ঘর করা, এটা আপনার মনের মধ্যে, আপনার পার্টনারের মনের মধ্যে চলছে। এবং যে সম্পর্কটা তিনি ভেঙে চলে গেছেন, যে সম্পর্ক থেকে তিনি বেরিয়ে গেছেন, সেই সম্পর্কটাকে আবার ফিক্স করার চেষ্টা করছেন, আবার রিবিল্ড করার চেষ্টা করছেন। কারণ তিনি জেনে গেছেন যে এই সম্পর্কের মধ্যে দাঁড়িয়ে আপনার সত্যিই সে কিন্তু বুঝতে পারছে যে আপনার আর কিছু করার নেই, কারণ আপনার জায়গাটা তিনি বুঝছেন। এখন গিয়ে সে কিন্তু বুঝছেন, কিন্তু এখন বুঝে কী হবে, এখন তো অলরেডি অনেক দেরি হয়ে গেছে। সো এতটাও মানুষকে টাঙিয়ে বা ঝুলিয়ে রাখা উচিত নয় যে মানুষটা মানে ফ্রাস্ট্রেটেড হয়ে, মানে কি বলবো ওটাকে, কি বলে, বিতৃষ্ণা এসে গেছে একটা আপনার ওনার প্রতি, সেটা উনি বুঝতে পারছেন। এবং এই যে সম্পর্কটাকে ফিক্স করতে হয় কিভাবে, তার জন্য তিনি চেষ্টা করছেন। এবং কিছু কিছু মানুষের পার্টনার কিন্তু কেরিয়ারের দিকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ফোকাসড এবং সেই কেরিয়ারকে নিয়ে তিনি প্রচণ্ড মানে টেনশানে রয়েছেন এবং সেই কেরিয়ার বিল্ড আপের পিছনে এনার্জি কিন্তু ইনভেস্ট করছেন। এখানে যে মানুষটির কথা আপনি ভাবছেন সেই মানুষটি কিন্তু যতই তার জীবনে অপশান থাকুক না কেন, যতই তার জীবনে কি বলবো কেরিয়ারও অপশান হতে পারে, আবার যদি রোমান্টিক সিচুয়েশান থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের পার্টনার কিন্তু আপনার কথাই ভাবছে। আপনি তার জীবনের সমস্ত গোটা পৃথিবী, আপনি তার জীবনের সেই মানুষ বা সেই ব্যক্তি বা সেই আত্মা যে কিনা আপনার মানুষটির জীবনটিকে সম্পূর্ণ করতে পারে। এখানে একটা কার্ডের কথা মনে পড়লো, the world. So আপনি ভাববেন না যে এই মানুষটি ভালো আছে আপনাকে ছেড়ে, একদমই নয়। তিনি প্রচণ্ড পরিমাণে কষ্টে আছেন। এবং দেখুন, দয়া মায়া দেখিয়ে তো লাভ নেই, কারণ যত আপনি ভাববেন, যত ওভারথিঙ্ক করবেন, তত আপনার কষ্ট হবে বেশি। সো সেখান থেকে আমার মনে হয় সেই মানুষটিকে এই মুহূর্তে গ্যাপ দেওয়া দরকার, বা এই মানুষটিকে ভাবতে সময় দিন। সে যত বছর লাগুক, হয়তো কথাগুলো শুনতে অকওয়ার্ড লাগতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু এই মানুষটিকে আপনি কোনো রকমভাবে ডিস্টার্ব করবেন না, কারণ এই মানুষটিকে স্পেস দেওয়া দরকার, এই মানুষটির বোঝা দরকার আপনি কী জিনিস বা আপনি আপনার মূল্য কতটা। তো আফটার ম্যারেজ সে কোথায় কোথায় যাবে সেই ধরনের প্ল্যানও করতে পারে। আবার একটা স্বপ্ন তিনি দেখছেন, সেটা দিবা স্বপ্ন হতে পারে। ইয়েস, একদম তাই, দ্য ফুল, এটাই হচ্ছে তার কনফার্মেশন। একটা স্বপ্ন তিনি দেখছেন, তিনি এই সম্পর্কটাকে আবার শুরু করবে, আবার কিন্তু শুরু করবে, কিন্তু বি কেয়ারফুল। তার এটা একটা শুরু করাটা তার কাছে কিন্তু ক্যাজুয়াল হতে পারে, কিন্তু আপনি যতটা সিরিয়াস তিনি অতটা সিরিয়াস হয়ে কিন্তু শুরু করবেন না। কেন? এখানে তিনি মনে করছেন যে হয়তো আপনার সাথে কথা বললে আপনি আগের মতো আবার কথা বলবেন। ডেফিনেটলি আপনি হয়তো সরল প্রকৃতির মানুষ বা এমন মানুষ যিনি সহজেই ক্ষমা করতে পারেন বা ক্ষমা করতে জানেন, বা হয়তো ওই মানুষটির কথা শুনলে আপনি হয়তো একটু নরম হয়ে যাবেন, কারণ তিনি ভালো মতো জানেন যে আপনি তাকে কতটা ভালোবাসেন।
এবং সেই সুযোগটা কিন্তু সে নিতে পারে আবার। সো বি কেয়ারফুল, আপনাকে বলা হচ্ছে কেয়ারফুল। এবং আপনাকে যখন তিনি কোনো কথা বলবেন বা কোনো যোগাযোগ করার চেষ্টা করবেন, তখন হঠাৎ আপনি হুটহাট করে মানে সোজা সাপটাভাবে কোনো কথা বলবেন না। আপনি বলবেন, আপনার মূল্যটাকে রেখে, আপনার একটা ওয়েট রেখে আপনি কথা বলবেন। কারণ তিনি কিন্তু আবার গোস্টিং এনার্জি দিলেও দিতে পারে, মানে ছেড়ে চলে যেতে পারেন। সো বি কেয়ারফুল। এখানে তিনি ভালো নেই, তার মনের অবস্থা এখন ভালো না। এই মুহূর্তে তিনি চাইছেন যেভাবেই হোক আপনার সাথে যোগাযোগ করতে, কিন্তু যোগাযোগটা টেম্পোরারি হলে কিন্তু সেটা খারাপ হবে। সো কথা বললেই যে কথা বলতে হবে তার কোনো মানে নেই। একটু নিজেকে সময় দিন, নিজেকে স্পেস দিন, নিজেকে হিল করুন। আপনি সম্পূর্ণ হিল হয়ে গেলে আপনি বুঝতে পারবেন আপনার কী করা দরকার, কারণ আপনার ইনটিউশন তখন স্ট্রং হয়ে যাবে। হিলিং করতে গেলে সেশন যদি আপনারা নিতে চান অবশ্যই কিন্তু জয়েন করুন, কারণ হিল সেশন নিলে আমার যে অর্নামেন্ট আমি দিয়ে তারপর যে হিল করি, তা ক্লিনজিং করি, ক্লিনজিং করার পর যে হিলিং সেন্ড করি, তাতে কিন্তু একটা পজিটিভিটি আপনারা অন লাইভ বুঝতে পারবেন। যে ভাইব্রেশনটা আমি পাঠাবো সেখানে কিন্তু আপনারা পজিটিভিটি পাবেন, অবশ্যই পাবেন। ওকে, সো এখানে তার ভেতরে কিন্তু নেগেটিভ থটসও চলছে। তার এখানে অনেক রকম এনার্জি আমি এখানে লক্ষ্য করতে পারছি, মিক্সিং এনার্জি রয়েছে। এখানে অনেক মানুষ দেখছেন, অনেক মানুষের পার্টনার অনেক রকমভাবে চিন্তাভাবনা করছে। সো কিছু মানুষের পার্টনার কিন্তু এখনও নিজেকে ব্লাইন্ড ফোল্ড করে রেখেছে, মানে বাস্তবটা দেখতে তিনি চান না। হতে পারে আপনারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছেন, যেখানে তার কোনো সংসার রয়েছে, সেখানে তিনি হয়তো সত্যি বাস্তব জগতে এই মুহূর্তে আপনার কাছে আসা বা আপনাকে গ্রহণ করা তার পক্ষে কী বলবো গ্রহণযোগ্য হচ্ছে না, সমাজের পক্ষেও সেটা গ্রহণযোগ্য হচ্ছে না। তো এখানে দাঁড়িয়ে তিনি দেখুন, কিছু মানুষ তো এখন এরকম আছেন যারা স্টেবিলিটি নিয়ে ভাবছেন এই সম্পর্কে। এখানে কিন্তু তিনি স্টেবিলিটি দেওয়ার, কেন পেন্টাকেলস এসছে মানে স্টেবিলিটির কথা বলে, গ্রাউন্ডেড, এই সম্পর্কটাকে গ্রাউন্ডেড ওয়েতে কিছু মানুষ দেখছেন, মানুষের পার্টনার আর কি দেখছেন গ্রাউন্ডেড ওয়েতে। সো আপনাদের যেটা করতে হবে, আপনাকে গ্রাউন্ডেড হতে হবে, আপনাকে হিলড হতে হবে, নচেত এই সম্পর্কে আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ইয়েস, শত্রু তো অবশ্যই রয়েছে আপনাদের এই সম্পর্কের মধ্যে, অনেক ইভিল I রয়েছে, যে কারণে তিনি ভয় পান অনেক সময় যে এই সম্পর্কের মধ্যে যদি কোনো কুদৃষ্টি বা কুনজর বা কোনো রকম বাধা, অবশ্যই এখানে বাধা আছে, বাধা আছে বলেই আজকে আপনি ট্যারোটটা দেখছেন।
আজকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন তৈরি হয়েছে। সো এখানে আপনারা একটু শান্ত হন, বোঝার চেষ্টা করুন আপনার কি করা দরকার। সেটা বুঝতে গেলে মেডিটেশন করা দরকার। অনেক রকম মানে পথ আছে যেগুলো অবলম্বন করে আপনি সৎ উপায়ে আপনি নিজেকে ভালো রাখতে পারবেন এবং ইনটিউশনকে সঠিকভাবে গ্রহণ করতে পারবেন। সো আপনারা চেষ্টা করুন আপনাদের ইনটিউশন স্ট্রং করতে। যদি মনে করেন হেল্প লাগবে, ডেফিনেটলি যোগাযোগ করুন 9674830193। আবার বলছি 9674830193-তে। এখানে এই মানুষটি কোনোভাবেই সম্পর্কটিকে হারাতে চায় না, বা এই মানুষটি আপনাকে কোনোভাবে হারাতে চায় না, বা এই সম্পর্ক কোথাও যাবে না। আপনি যে চিন্তা করছেন না, এখানে ক্লেম করবেন, এখানে আপনার বার্তা এসছে যে এই সম্পর্ক কোথাও যাবে না, এই সম্পর্ক কোথাও হারিয়ে যাওয়ার নয় বা কোনোভাবে বিলুপ্ত। যে খোঁজার, যে ভালোবাসা সে খুঁজে পাবে, ফিরে পাবে বা আপনি ফিরে পাবেন, ডেফিনেটলি পাবেন। কিন্তু ধৈর্য ভরসা আপনাকে রাখতে হবে, কারণ সব কিছু আমরা চাইলেই হাতের মুঠোয় পেয়ে যাব এরকম এই সম্পর্কটা তো অবশ্যই নয়। লাস্ট কার্ড, এই সম্পর্কের আবার শুরু হবে, আবার গ্রোথ আসবে, বাট এই পার্টনারকে, আপনার পার্টনারকে সময় দিন, আপনার পার্টনারকে বোঝার সময় দিন, নিজে বুঝুন সম্পর্কটাকে, হিল হন, হিল, আপনারা নিজেও হিল হন এবং এই সম্পর্কটাকে হিলড হতে দিন। এই সম্পর্কে গ্রোথ আছে, এই সম্পর্কে শুরু হবে, এখানে ফুল এসছে, এস অফ ওয়ান্ড এসছে এবং ফুলে ফলে পরিপূর্ণ হবে এই সম্পর্ক। তো ইউনিভার্সকেও টাইম দিতে হবে, মাকেও সেই জায়গাটা তৈরি করার সময় দিন। অবশ্যই কোনো ট্যারোট অ্যাস্ট্রোলজি বা কোনো বৈদিক অ্যাস্ট্রোলজারের সাহায্য নিতে যেতে পারেন আপনারা, চান্সেস রয়েছে এখানে। বা বটম অফ the deck এসছে পেজ অফ সোর্ডস, তো এখানে তিনি অ্যাকশান নেবেন, ডেফিনেটলি নেবেন। আচ্ছা, দেখে নেবো এবার পার্টনারের নেক্সট অ্যাকশান কী হচ্ছে আপনাদের প্রতি, আপনার পার্টনারের নেক্সট অ্যাকশান। সে এই সম্পর্ককে স্টেবিলিটি দিতে চায়, stable, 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 slowly but surely stable. অবশ্যই ক্লেম করবেন, ভিডিওটিকে অবশ্যই ক্লেম করবেন, কারণ এই ভিডিওর সমস্ত পজিটিভ ভাইবস বা ভাইব্রেশন আপনাদের কাছে পৌঁছাক এবং পজিটিভলি ক্লেম করবেন। দেখে নিচ্ছি কি আসছে। The fool, next action হবে নিউ বিগিনিং।
এবং এটা বললাম না, the fool এখানেও এসছে। এবং তো নেক্সট অ্যাকশন তার হচ্ছে the fool. অবশ্যই সে নিউ বিগিনিং করতে চাইছে, নতুন শুরু করতে চাইছে এবং সেটা খুব ইনোসেন্সের সঙ্গে। একটু আপনারা সতর্ক থাকবেন, বুঝে নেবেন কি বলতে চাইছে বা কি করতে চাইছে বা কীভাবে যোগাযোগ যদি সেও করেও থাকে তাহলে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। কিন্তু সে নিউ বিগিনিং চাইছে, অবশ্যই চাইছে। অ্যান্ড the sun, এই সম্পর্কে কিন্তু ভবিষ্যৎ ভীষণ উজ্জ্বল এবং এই সম্পর্কের ভবিষ্যৎ যদি সত্যি জানতে চান তাহলে নেক্সট অ্যাকশনের মধ্যেই এসছে the sun. তো অবশ্যই ব্রাইট ফিউচার দেখেন আপনার পার্টনার। নেক্সট অ্যাকশন আপনার সাথে যোগাযোগ করা বা এই সম্পর্কটাকে সাকসেসের দিকে নিয়ে যাওয়া এবং যদি কিছু আপনাকে লুকোনো থাকে সেই লুকোনো জিনিসগুলো থেকে বেরিয়ে এসে বা মিথ্যের যদি কিছু মানে সে সাহায্য নিয়ে থাকে তো সেই জায়গাটা সে রিভিল, কোনো সিক্রেট রিভিল হতে পারে, কোনো ট্রুথ আপনাদের সামনে আসতে পারে এবং এই সম্পর্কে তিনি বন্ধুত্বপূর্ণ যে ভালোবাসা সেই জিনিসটাকে সে গ্রহণ করতে চাইছে, সেইভাবে আপনার সাথে আবার সম্পর্কটাকে শুরু করতে চাইছে। এবং জাস্টিস, যে অন্যায়টা তিনি করেছেন সেই অন্যায়ের পরিপ্রেক্ষিতে আজকের দিনে দাঁড়িয়ে তিনি ভাবছেন আপনাকে জাস্টিস দেওয়া দরকার, মানে ন্যায় দেওয়া দরকার, আপনি তার যোগ্য। Thank you so much. যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের সাথে কতটা রেজোনেট করলো। Thank you so much.